আছে, তারপরে তারা তাদের সেক্টরকে গিয়ে বলবে, আপনার এরিয়াতে গিয়ে। আর ফর্ম নাম্বার 7, যারা নতুন ভোটার, এই পাঠিয়ে আমরা এলাকার দুর্দশার কথা বলি। এইভাবে আমরা কাজটা করি। এইভাবে আমাদের ডেমোক্রেসি জিনিস সবচেয়ে বড় আমরা অংশগ্রহণ করে আমরা গর্ববোধ করি। এবং সবাই যার যার ফর্মটা নিয়ে বাংলা নাম এবং ইংরেজি নাম বড় হাতে ক্যাপিটাল লেটার লাগবে।
সভা করা হয়েছে।
আজকে আমরা বিশালগড় জাঙ্গালিয়া স্কুলে, যেটা Systematic Voter Education and Electoral Participation, যেটা সংক্ষেপে সিপ বলা হয়, সেই অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর করে থাকি। অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বিশালগড় মহকুমা প্রশাসন থেকে, বিশালগড় ইলেকশন ডিপার্টমেন্ট থেকে এসে আমরা এখানে যারা এখন আমাদের সঙ্গে ছিল, আমাদের যারা 17 voter, future voter যারা বলি, প্লাস 18 বছর হয়েছে তারা, প্লাস গার্জিয়ানদেরকে নিয়ে আমরা আজকে একটা অনুষ্ঠান করেছি, Systematic Voter Education Electoral Participation। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন যারা নতুন ভোটার আছে তাদেরকে ফর্ম 6 ডিস্ট্রিবিউশন করেছি। তারপরে আমাদের কিভাবে এই ইলেকশনের যে গাইডলাইন অনুযায়ী আমরা কিভাবে তাদেরকে আরও করে মোটিভেটেড করে আমরা ইলেকশনে পার্টিসিপেশন করব, সে নিয়ে আমরা সম্যকভাবে তাদেরকে একটা ধারণা দিয়ে দিয়েছি যে তোমরা যারা বিএলওরা আছে, বিএলওরা এসে আমাদের সঙ্গে এখানে এসছে, তারপর বিএলও সুপারভাইজার আছে, তাদেরকে নিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং বিএলওদেরকে ফর্ম, বিএলওদের মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি, তাদেরকে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে ফর্ম দিয়েছি। এই ফর্মের মাধ্যমে তারা ফর্ম 6-এর মাধ্যমে নাম এনরোলমেন্ট এবং ফর্ম 7 মানে নাম ডিলিশন এবং পার্মানেন্ট শিফটিং এবং 8 নম্বর ফর্মের মাধ্যমে নতুন নাম ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কারেকশন করার জন্য এই ফর্মগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। আমাদের সঙ্গে আছে আমাদের বিএলও সুপারভাইজার আছে, বিএলওরা আছে এবং আমাদের ইলেকশনের AC in charge 16 Bishalgarh আছে গোপালবাবু, তাদেরকে নিয়ে আজকে আমরা প্রোগ্রামটা করেছি। সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে তারা কিছু কিছু জিনিস জানতে চেয়েছিল, সেগুলো আমরা ক্ল্যারিটি দিয়ে দিয়েছি এবং সেই নিরিখে এবং সুন্দরভাবে যাতে সবাই যাতে পার্টিসিপেশন করে সেটাকে ইলেকশন কমিশনের যে গাইডলাইন অনুযায়ী ইভিএম ডেমনস্ট্রেশন হতে আরম্ভ করে সমস্ত কিছু ফর্মগুলো সম্বন্ধে ডিটেলস বলে দিয়েছি এবং তারা প্রতিনিয়ত form fill up করে যাতে বিএলওরা ফর্ম না নিয়ে যেতে হয়, যারা 18 বছর বয়স হয়েছে তারা যাতে নিজের ফর্ম নিজেই কী কী এনক্লোজার দিতে হবে নাম ওঠাতে হলে এগুলো সম্যকভাবে তাদেরকে বলে দিয়েছি বিশালগড় মহকুমা। Thank you. আছে, তারপরে তারা তাদের সেক্টরকে গিয়ে বলবে, আপনার এরিয়াতে গিয়ে। আর ফর্ম নাম্বার 7, যারা নতুন ভোটার, এই পাঠিয়ে আমরা এলাকার দুর্দশার কথা বলি। এইভাবে আমরা কাজটা করি। এইভাবে আমাদের ডেমোক্রেসি জিনিস সবচেয়ে বড় আমরা অংশগ্রহণ করে আমরা গর্ববোধ করি এবং সবার যার যার ফর্মটা নিয়ে বললাম, বাংলা নাম এবং ইংরেজি নাম বড় হাতে ক্যাপিটাল লেটার লাগবে। তো
সভা করা হয়েছে।
আজকে আমরা বিশালগড় জাঙ্গালিয়া স্কুলে যেটা Systematic Voter Education and Electoral Participation, যেটা সংক্ষেপে সিপ বলা হয়, সেই অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর করে থাকি। অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বিশালগড় মহকুমা প্রশাসন থেকে, বিশালগড় ইলেকশন ডিপার্টমেন্ট থেকে এসে আমরা এখানে যারা এখন আমাদের সঙ্গে ছিল, আমাদের যারা 17 voter, future voter যারা বলি, প্লাস 18 বছর হয়েছে তারা, প্লাস গার্জিয়ানদেরকে নিয়ে আমরা আজকে একটা অনুষ্ঠান করেছি, Systematic Voter Education Electoral Participation। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন যারা নতুন ভোটার আছে তাদেরকে ফর্ম 6 ডিস্ট্রিবিউশন করেছি। তারপরে আমাদের কিভাবে এই ইলেকশনের যে গাইডলাইন অনুযায়ী আমরা কিভাবে তাদেরকে আরও করে মোটিভেটেড করে আমরা ইলেকশনে পার্টিসিপেশন করব, সেই নিয়ে আমরা সম্যকভাবে তাদেরকে একটা ধারণা দিয়ে দিয়েছি যে তোমরা যারা বিএলওরা আছে, বিএলওরা এসে আমাদের সঙ্গে এখানে এসছে, তারপর বিএলও সুপারভাইজার আছে, তাদেরকে নিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং বিএলওদেরকে ফর্ম, বিএলওদের মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি, তাদেরকে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে ফর্ম দিয়েছি। এই ফর্মের মাধ্যমে তারা ফর্ম 6-এর মাধ্যমে নাম এনরোলমেন্ট এবং ফর্ম 7 এর নাম ডিলিশন এবং পার্মানেন্ট শিফটিং এবং 8 নম্বর ফর্মের মাধ্যমে নতুন নাম ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কারেকশন করার জন্য এই ফর্মগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। আমাদের সঙ্গে আছে আমাদের বিএলও সুপারভাইজার আছে, বিএলওরা আছে এবং আমাদের ইলেকশনের AC in charge 16 Bishalgarh আছে গোপালবাবু, তাদেরকে নিয়ে আজকে আমরা প্রোগ্রামটা করেছি। সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে তারা কিছু কিছু জিনিস জানতে চেয়েছিল, সেগুলো আমরা ক্ল্যারিটি দিয়ে দিয়েছি এবং সেই নিরিখে এবং সুন্দরভাবে যাতে সবাই যাতে পার্টিসিপেশন করে সেটাকে ইলেকশন কমিশনের যে গাইডলাইন অনুযায়ী ইভিএম ডেমনস্ট্রেশন হতে আরম্ভ করে সমস্ত কিছু ফর্মগুলো সম্বন্ধে ডিটেলস বলে দিয়েছি এবং তারা প্রতিনিয়ত form fill up করে যাতে বিএলওরা ফর্ম না নিয়ে যেতে হয়, যারা 18 বছর বয়স হয়েছে তারা যাতে নিজের ফর্ম নিজেই কী কী এনক্লোজার দিতে হবে নাম ওঠাতে হলে এগুলো সম্যকভাবে তাদেরকে বলে দিয়েছি বিশালগড় মহকুমা। Thank you. তারপরে তারা তাদের সেক্টরকে গিয়ে বলবে, আপনার এরিয়াতে গিয়ে। আর ফর্ম নাম্বার 7, যারা নতুন ভোটার, এই, পাঠিয়ে আমরা এলাকার দুর্দশার কথা বলি, এইভাবে আমরা কাজটা করি। এইভাবে আমাদের ডেমোক্রেসি জিনিস সবচেয়ে বড় আমরা অংশগ্রহণ করে আমরা গর্ববোধ করি। এবং সবার যার যার ফর্মটা নিয়ে বললাম, বাংলা নাম এবং ইংরেজি নাম বড় হাতে
সভা করা হয়েছে।
আজকে আমরা বিশালগড় জাঙ্গালিয়া স্কুলে, যেটা Systematic Voter Education and Electoral Participation, যেটা সংক্ষেপে সিপ বলা হয়, সেই অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর করে থাকি। অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বিশালগড় মহকুমা প্রশাসন থেকে, বিশালগড় ইলেকশন ডিপার্টমেন্ট থেকে এসে আমরা এখানে যারা এখন আমাদের সঙ্গে ছিল, আমাদের যারা 17 voter, future voter যারা বলি, প্লাস 18 বছর হয়েছে তারা, প্লাস গার্জিয়ানদেরকে নিয়ে আমরা আজকে একটা অনুষ্ঠান করেছি, Systematic Voter Education Electoral Participation। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন যারা নতুন ভোটার আছে তাদেরকে ফর্ম 6 ডিস্ট্রিবিউশন করেছি। তারপরে আমাদের কিভাবে এই ইলেকশনের যে গাইডলাইন অনুযায়ী আমরা কিভাবে তাদেরকে আরও করে মোটিভেটেড করে আমরা ইলেকশনে পার্টিসিপেশন করব, সেই নিয়ে আমরা সম্যকভাবে তাদেরকে একটা ধারণা দিয়ে দিয়েছি যে তোমরা যারা বিএলওরা আছে, বিএলওরা এসে আমাদের সঙ্গে এখানে এসছে, তারপর বিএলও সুপারভাইজার আছে, তাদেরকে নিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং বিএলওদেরকে ফর্ম, বিএলওদের মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি, তাদেরকে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে ফর্ম দিয়েছি। এই ফর্মের মাধ্যমে তারা ফর্ম 6-এর মাধ্যমে নাম এনরোলমেন্ট এবং ফর্ম 7 এর নাম ডিলিশন এবং পার্মানেন্ট শিফটিং এবং 8 নম্বর ফর্মের মাধ্যমে নতুন নাম ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কারেকশন করার জন্য এই ফর্মগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। আমাদের সঙ্গে আছে আমাদের বিএলও সুপারভাইজার আছে, বিএলওরা আছে এবং আমাদের ইলেকশনের AC in charge Bishalgarh আছে গোপালবাবু, তাদেরকে নিয়ে আজকে আমাদের প্রোগ্রামটা করেছি। সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে তারা কিছু কিছু জিনিস যা জানতে চেয়েছিল সেগুলো আমরা ক্ল্যারিটি দিয়ে দিয়েছি এবং সেই নিরিখে এবং সুন্দরভাবে যাতে সবাই যাতে পার্টিসিপেশন করে সেটাকে ইলেকশন কমিশনের যে গাইডলাইন অনুযায়ী ইভিএম ডেমনস্ট্রেশন হতে আরম্ভ করে সমস্ত কিছু ফর্মগুলো সম্বন্ধে ডিটেলস বলে দিয়েছি এবং তারা প্রতিনিয়ত form fill up করে যাতে বিএলওরা ফর্ম না নিয়ে যেতে হয়, যারা 18 বছর বয়স হয়েছে তারা যাতে নিজের ফর্ম নিজেই কী কী এনক্লোজার দিতে হবে নাম ওঠাতে হলে এগুলো সম্যকভাবে তাদেরকে বলে দিয়েছি বিশালগড় মহকুমা। Thank you. তারপরে তারা তাদের সেক্টরকে গিয়ে বলবে, আপনার এরিয়াতে গিয়ে। আর ফর্ম নাম্বার 7, যারা নতুন ভোটার, পাঠিয়ে আমরা এলাকার দুর্দশার কথা বলি, এইভাবে আমরা কাজটা করি। এইভাবে আমাদের ডেমোক্রেসি জিনিস সবচেয়ে বড় আমরা অংশগ্রহণ করে আমরা গর্ববোধ করি। এবং সবাই যার যার ফর্মটা বাংলা নাম এবং ইংরেজি নাম বড় হাতে ক্যাপিটাল লেটার লাগবে।
সভা করা হয়েছে।
আজকে আমরা বিশালগড় জাঙ্গালিয়া স্কুলে, যেটা Systematic Voter Education and Electoral Participation, যেটা সংক্ষেপে সিপ বলা হয়, সেই অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর করে থাকি। অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বিশালগড় মহকুমা প্রশাসন থেকে, বিশালগড় ইলেকশন ডিপার্টমেন্ট থেকে এসে আমরা এখানে যারা এখন আমাদের সঙ্গে ছিল, আমাদের যারা 17 voter, future voter যারা বলি, প্লাস 18 বছর হয়েছে তারা, প্লাস গার্জিয়ানদেরকে নিয়ে আমরা আজকে একটা অনুষ্ঠান করেছি, Systematic Voter Education Electoral Participation। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন যারা নতুন ভোটার আছে তাদেরকে ফর্ম 6 ডিস্ট্রিবিউশন করেছি। তারপরে আমাদের কিভাবে এই ইলেকশনের যে গাইডলাইন অনুযায়ী আমরা কিভাবে তাদেরকে আরও করে মোটিভেটেড করে আমরা ইলেকশনে পার্টিসিপেশন করব, সেই নিয়ে আমরা সম্যকভাবে তাদেরকে একটা ধারণা দিয়ে দিয়েছি যে তোমরা যারা বিএলওরা আছে, বিএলওরা এসে আমাদের সঙ্গে এখানে এসছে, তারপর বিএলও সুপারভাইজার আছে, তাদেরকে নিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং বিএলওদেরকে ফর্ম, বিএলওদের মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি, তাদেরকে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে ফর্ম দিয়েছি। এই ফর্মের মাধ্যমে তারা ফর্ম 6-এর মাধ্যমে নাম এনরোলমেন্ট এবং ফর্ম 7 মানে নাম ডিলিশন এবং পার্মানেন্ট শিফটিং এবং 8 নম্বর ফর্মের মাধ্যমে নতুন নাম ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কারেকশন।